Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, তো তারপর হচ্ছে সোমবার। তো সেই কারণে আজকে সকাল থেকে পুজো দিয়ে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে। তো দেখো এখানে আমি আগে চলে এসেছি ঠাকুরের জন্য জল বানাবো স্নান করানোর। তো এখানে দেখো দুধ নিয়ে নিয়েছি, গোলাপ জল নিয়ে নিয়েছি, গঙ্গার জল নিয়ে নিয়েছি, অগুর, তারপরে মধু, ঘি, তারপর সিদ্ধি সব নিয়ে নিয়েছি। নিয়ে তারপর এখানে দেখো ফুল দিয়ে কিছুটা জল বানিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে আমি শিব ঠাকুরকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপর ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। তো ঘি মাখিয়ে নিয়ে তারপর ভালো করে স্নান করিয়ে নেব এভাবে দুধ দিয়ে। তো তারপর একটু নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ দুধটা তাহলে চলে যাবে। তারপরে এখানে দেখো বেলপাতা, ফুল আর এখানে দুব্য আর চাল দিয়ে এইভাবে সাজিয়ে নিয়েছি। নিয়ে তারপর আমি ঠাকুরের আসনে তুলে দেবো শিব ঠাকুরকে। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো তারপর দেখো এখানে আমি চলে এসেছি ফুলগুলো বেছে নিতে। তো এখানে মা আজকে অনেকগুলো ফুল এনেছিল। তো এখানে দেখো একটা ঝুড়ির মধ্যে সব কুচো ফুলগুলো, মানে দোপাটি ফুল, জবা, তারপরে আরও ধূপকাঠি বলছি, বেলপাতা, তুলসী পাতা, তো এগুলো সব বেছে নিচ্ছি। আর এদিকে দেখো গাঁদা ফুলগুলো রেখে দিয়েছি সব। তো এইবার দেখো আমি চলে এসেছি এখানে গোপালদেরকে স্নান করিয়ে দিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাইনি। তো এখানে গোপালদেরকে স্নান করিয়ে এখন আমি চুল, তারপরে মুকুট, তারপর বাঁশি এগুলো সবাইকে পরিয়ে দেবো। তো ভাবলাম সেটা তো কোনো দিন তোমাদের সাথে শেয়ার করি না, তো আজকে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো আমি মাঘী পূর্ণিমার দিন প্রত্যেকবারই এইভাবে পুজো করি। তো তোমরা কি কি করো মাঘী পূর্ণিমার দিন, তো আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো একে একে আমি এখানে সবাইকে চুল পরিয়ে দিলাম, তারপর মুকুট পরিয়ে দিচ্ছি সবাইকে একে একে, আর তারপর সবাইকে দিয়ে দেবো বাঁশি। একটু লাইটটা কম আছে, তো জানি না কেন মাঝে মাঝে অন্ধকার একটু মনে হয়, আবার মাঝে মাঝে আবার পরিষ্কার বোঝা যায়। তো তোমরা বুঝতে পারছো কি না জানি না, তো একটু দেখে নিও একটু কষ্ট করে।
এখানে দেখো সবাইকে আমি চুল মুটুক তারপরে বাসি সব পরিয়ে দিলাম। তো এখন তো ঠান্ডার সময়, তো সেই কারণে একটু সোয়েটার চাদর পরিয়ে দিই। তারপর এখানে দেখো আমি চলে এসেছি ফুল দিতে। তো এখানে আমি জবা ফুলগুলো দিয়ে দিচ্ছি সবাইকে। সবাইকে বলতে মায়েদের চরণে, যেরকম তারা মা, দুর্গা মা, তারপরে লক্ষ্মী ঠাকুর, তারপর মনসা মা, তারপরে বিপদনাশিনী মা, এদেরকে সবাইকে জবা ফুল দিলাম। আর বাকি ঠাকুরকে দেবো গাঁদা ফুল। তো দেখো সবাইকে আমি এখন ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু অত নিয়ম টিয়ম পারি না, ওই যেটুকু পারি, যেটুকু শিখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু কেউ ভুল কমেন্ট করো না বা বাজে কমেন্ট করো না। তো এখানে দেখো ঠাকুরের আমি সবাইকে ফুল দেওয়া সাজানো হয়ে গেছে। তারপর আমি দেখো এখানে ঘরটা মুছে নিচ্ছি, ঠাকুর ঘরটা। তো সকালে একবার মোছা হয়েছিল ঠাকুর ঘরটা, কিন্তু তারপরে যে এই যে আমি স্নান করালাম, তারপর ফুল বাছলাম, ওখানে কিছু ফুলের টুকরো পড়েছিল বা জল পড়েছিল এরকম, তো সেই কারণে আবার মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো সকালে তোমরা দেখলে যে একটু আগে তোমরা দেখেছো যে দুধ আনা হয়েছিল ঠাকুরের স্নান করানোর জন্য। তো সেখান থেকে আমি কিছুটা দুধ রেখে দিয়েছিলাম, সেই দুধটা দিয়ে এখন আমি কলা এনেছিলাম, তো সেটা দিয়ে দেবো ঠাকুরকে দুধ কলা। একটা দেবো শিব ঠাকুরকে আর একটা দেবো মনসা মাকে, আর বাকি সবাইকে দেবো শশা দিয়ে ভোগ। তো এখানে দেখো শশাটা আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু ছুরি দিয়ে অত ভালো করে কাটতে পারি না, তো একটা ফল ছিল বলে সেই কারণে ছুরিটা নিয়েছি। বেশি ফল থাকলে দা দিয়ে কেটে ফেলি, তো একটা ফল ছিল বলে ওই জন্য ছুরি দিয়ে একটু ট্রাই করে কেটে ফেললাম। তো এবার জায়গাটা পরিষ্কার করে নিলাম। তারপর দেখো এখানে শঙ্খগুলো বসিয়ে দিচ্ছি, তারপর ভোগের থালাগুলো সাজিয়ে নেব পরপর। এখানে দেখো শঙ্খগুলো বসিয়ে দিলাম। এখানে দেখো তুলসী পাতা দিয়ে দিচ্ছি শঙ্খের মধ্যে, ভোগের মধ্যে। তো এবার একে একে থালা, এখানে দুটো গ্লাস দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা তামার। তো এই গ্লাসগুলো জল মানে দিয়ে তুলসী পাতা দিয়ে ঢেকে রেখে দিই, তো যখন পরে রাত্রে পুজো দিতে আসি তখন নামিয়ে ফেলি। তো এটা যখন কখনো যদি জল পিপাসা পায় ঠাকুরের তাহলে খেতে পারবে আর কি। তো এবার দেখো সব ঠাকুরকে আমি ভালো করে ভোগটা সাজিয়ে নিচ্ছি।
এখানে দেখো সবাইকে তুলসী পাতা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি সব থালে একটা করে নকুলদানাও দিয়েছিলাম থালায়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এবার দেখো আমি ধূপকাঠি জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে নিয়ে এবার আমি প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি। তারপর আমি আরতি করে নিচ্ছি। তো এখানে দেখো আমি ধূপকাঠি দিয়ে আরতি করে নিচ্ছি। তারপর দেখো এখানে আমি প্রদীপ জ্বালিয়ে, এই প্রদীপ না সরি, কর্পূর জ্বালিয়ে নিচ্ছি। আজকে সব ভুলভাল ভয়েস হচ্ছে কেন জানি না। কর্পূর জ্বালিয়ে নিয়েছি। তো এখানে দেখো কর্পূর দিয়ে আরতি করে নেওয়ার পর তারপর পাখা দিয়ে একটু হাওয়া করে দিলাম। তারপর দেখো এখানে ডমরু ছিল, ডমরুটা বাজিয়ে নিলাম। তো সোমবার করে আমি ডমরুটা বাজিয়ে নিই। তো তারপর দেখো এখানে আমি সব ঠাকুরকে একবার তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই কীরকম লাগছে। ওগুলো গোপালের খাট, ওখানে গোপাল ঘুমায় রাত্রেবেলা। তো তারপর দেখো এই যে ভোগের থালাগুলো এইভাবে লাগছে দেখতে। তো এরপর আমি ঠাকুরের ভোগটা তুলে নিয়েছিলাম, থালাগুলো ধুয়ে নিয়েছিলাম, তো সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। তারপর আমি চলে এসেছি এখানে রান্নাঘরে। এখানে মা আজকে যখন আমি পুজো দিচ্ছিলাম তখন মা সবগুলো রান্না করে নিয়েছে, শুধু আমি বলেছিলাম মাকে যে বাঁধাকপির পকোড়াটা আমি রান্না করব, তো সেই কারণে মা রেখে দিয়েছিল আমার জন্য, নয়তো মাই করে ফেলতো। তো এখানে দেখো বাঁধাকপির পকোড়াগুলো আমি করে নিচ্ছি। তো তোমাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব কীভাবে আমি বাঁধাকপির পকোড়া করি। তো এখানে দেখো সবগুলো দিয়ে নিয়েছিলাম, এখানে সবগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, তুলে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব যে মা আজকে কী কী রান্না করেছে। তো এখানে দেখো বেগুন ভাজা আছে, বেগুন ভাজাটা মা করেছে। আর এখানে ফুলকপি বলছি তো, বাঁধাকপির পকোড়া, বাঁধাকপির পকোড়া যেটা আমি বানিয়েছি সেটা তো তোমরা দেখতেই পেলে। আর এখানে দেখো রয়েছে ফুলকপি আলু ভাজা, এখানে রয়েছে সব সবজি দিয়ে একটা নিরামিষ সবজি তরকারি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর দেখো এখানে চলে এসেছি টেলা, মানে তোমরা তো সবাই দেখেছো ওকে আমার ব্লগে। ওরা এতটা প্রসাদ খেতে ভালোবাসে কি বলবো, মানে পুজো দেওয়া হয়ে গেলেই কী করে যেন বোঝা যায় যে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর থেকেই যাকে দেখবে, আমাকে মাকে যাকে দেখবে হাত তুলে দাঁড়িয়ে থাকবে যে প্রসাদ খাবে। আর প্রসাদ খেতেও যখন খুব ভালোবাসে ওই জন্য আমি ওদেরকে প্রসাদ খাওয়াই। তো দেখো এখানে আমি শশা খাইয়ে দিচ্ছি। তো কলাটা ওরা সেইভাবে খায় না, তো সেই কারণে আমি শশাটা খাইয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর করে খাচ্ছে। আর ওইভাবে দিলে খাবে না, তোমাকে হাতে ধরে ধরে খাওয়াতে হবে, তাহলেই ওরা খাবে। খুব দুষ্টু জানো না।
এইভাবে দেখো হাতে ধরে ধরে খাওয়াতে হবে, তাহলেই খাবে। আর আরেকজন আছে, ওরা দুজন তো দেখলেই কত সুন্দর করে খেলো, কিন্তু এই যে এখানে আছে বুড়ি, ওর নাম হচ্ছে বুড়ি, ও কিন্তু খায় না। টেলা আর কালু কিন্তু খুব সুন্দর করে খায়, কিন্তু এই যে বুড়ি আছে, ও কিন্তু তুমি যতই ওকে জোর জবরদস্তি করো, যাই করো, কোনো দিন প্রসাদ খায় না। কেন জানি না, খেতে হয়তো ভালোবাসে না বা কিছু, কোনো দিন না, জোর জবরদস্তি করো কোনো দিন খাওয়ানো যায় না ওকে। ওই দেখো সেম বললাম তোমাদের। তো আজকের ব্লগটা আমি এইভাবেই এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।